আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে দয়া করে দায়িত্ব ছেড়ে দেন। রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে স্বাভাবিক করা যাচ্ছে না। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে, উনি আসলে কি করে, উনার কাজ কি?
যারা বিপ্লবকে ব্যাহত করতে চায় আমরা তাদের ষড়যন্ত্রে পা দিব না। আমরা স্পষ্ট অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যারা অ্যাডভোকেট সাইফুলকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুন এবং যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনুন। না হয় আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোন গোষ্ঠীর বিরুদ্ধে নয়, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলব। এই দেশে, এই নতুন বাংলাদেশে শেখ হাসিনার প্রেসক্রিপশনে আর কিছু চলবে না, ভারতীয় মদতে আর কিছুই চলবে না। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে, বাংলাদেশের নিয়মে এই রাষ্ট্র পরিচালনা হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি টোটালি ব্যর্থ। গত কয়েকদিন ধরে এই দেশে যা হয়েছে তা ভারতীয় মদতে এবং আওয়ামী লীগের প্রেসক্রিপশনে হয়েছে। কলেজে কলেজে মারামারি, ব্যাটারি চালিত রিক্সা চালকদের রাস্তা অবরোধ, শ্রমিকদের অসন্তোষ।
ইসকন থেকে বহিষ্কৃত একজন নেতাকে, যার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ করা রয়েছে, তাকে আটক করার পর ভারতের ইন্ধনে এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার যোগসাজশে চট্টগ্রামের কোর্টে যে আমাদের একজন আইনজীবীকে নৃশংসভাবে হত্যা করেছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা ভারতকে বলতে চাই, বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ নেই, আমরা ভারতের দাসে পরিণত হতে চাই না। আমরা এই সরকারকে বলবো, আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে দয়া করে দায়িত্ব ছেড়ে দেন। আমরা গত কয়েকদিন যাবৎ দেখছি রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে স্বাভাবিক করা যাচ্ছে না। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে, উনি আসলে কি করে, উনার কাজ কি, আমরা মিডিয়ার মাধ্যমে তার কাছে জানতে চাই। চট্টগ্রামে আদালতে এরকম একটি ঘটনা কিভাবে ঘটে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা কেন জোরদার করা হয়নি, তার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই কৈফিয়ত দিতে হবে। আমরা জনগণকে বলবো, ভারত বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
মুসলমান ভাইদেরকে বলবো, আপনারা সজাগ থাকুন। বাংলাদেশে কোনো সংখ্যালঘুর বাড়িতে যেন হামলা না হয়, কোথাও যেন লুটপাট না হয়, তার জন্য আমাদেরকে দায়িত্ব নিয়ে সজাগ থাকতে হবে। কারণ ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে কোথায় কি হয়েছে এদেশের মানুষ জানবার আগে ভারতের যে গুজব মাধ্যম রয়েছে তারা তার আগেই খবর পেয়ে যায়। কিভাবে আপনাদেরকে বুঝতে হবে, বাংলাদেশকে নিয়ে ভারত গভীর ষড়যন্ত্র করছে। তাই জনগণকে বলবো, ভারতের রয়ের কোন ষড়যন্ত্রে আপনারা পা দিবেন না, সবাই সজাগ থাকুন। অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার না করলে এই সরকারের, আমরা বলছি, তাদের অবস্থা আরো খারাপ হবে। ধন্যবাদ সবাই।